আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একটু কাছে আসেন, আজকে আমার প্রজেক্টে নতুন একজন মানুষের সাথে পরিচয় করা দিব। প্রতিদিন তো প্রতি ভিডিওতে আমি একা একাই কথা বলি। আজকে এই যে আমার ভাই মোহাম্মদ ইব্রাহিম সাহেব, আমার প্রজেক্টের একজন সুনামধন্য ফোরম্যান সাহেব। তো আজকে আমি একটু কাছে আসেন, আমি ভাইয়ার কাছে আজকে ওনার কাছে আজকে জিজ্ঞেস করবো এবং জানতে চাইবো যে আসলে আমি অন্য অন্য প্রজেক্টে হচ্ছে এটা দিতে এখন এই অন্য অন্য প্রজেক্টে এই যে ভীম যে গেছে না, এখান থেকে যে কাটা ভীমটা আসছে লিফটের, এই উপরের যে তিনটা রড এখানে আমরা মাটাম দিয়ে ভীমের সাথে আটকে দেই আর কি ব্যান করে, কিন্তু এখানে আমরা এভাবে দিছি। এখন আমি আমার ভাইকে জিজ্ঞেস করবো যে ভাই আসলে আপনি এটার বিষয়ে কতটুকু আপনার আইডিয়া আছে, অথবা আপনি এটা কতটুকু কি জানেন যে আসলে এটার দেওয়ার পজিটিভটা কি অথবা নেগেটিভ নেগেটিভটা কি, অথবা এটা কতটুকু আর কি আমাদের বিল্ডিংয়ের জন্য মানে প্রযোজ্য হবে এটা লোড ক্যালকুলেশনের জন্য অথবা লোড বহনের জন্য। ঠিক আছে ভাই, কিছু বলেন তাহলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা,
জি, আশা করি সকলে ভালো আছেন।
জোরে জোরে।
জি, এটা বিষয়টা হচ্ছে আমরা যদি মাটাম দিয়ে দেই তাও আমাদের কোনো বিল্ডিংয়ের কোনো ক্ষতি নেই। তবে এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে এই বিমটা শুধুমাত্র যদি ছাদের স্ল্যাবের যে লোডটা নেয়, এই লোডটা শুধু দশ মিলি রড থেকে নেয়। আর যদি আমরা এই বিশ মিলি রডটা বা যে কোনো বিমের ষোলো মিলি হোক বিশ মিলি হোক যেটাই উপরে থাকে ওটা যদি আমরা বর্ধিত করে দেই তাহলে দেখা যায় স্ল্যাবের লোডটা সরাসরি বিমে নিতে পারতেছে। এর জন্য আমাদের মাটামটা প্রয়োজন নেই। তবে যদি কেউ বলে যে না মাটাম দিয়ে দিলে ক্ষতি আছে কিনা, না মাটাম দিলেও ক্ষতি নেই, আবার এইভাবে দিলেও আমাদের কোনো ক্ষতি নেই।
মাশাআল্লাহ। তো
তবে এটা দিলে আমার মনে হয় যে এটার জন্য লোড ক্যালকুলেশনটা ভালো নেই, কারণ ছাদের স্ল্যাবটা সরাসরি এই রডে নিতেছে।
আচ্ছা আচ্ছা, তো উনি যে উনি কত সুন্দর করে বোঝানোর চেষ্টা করছে, এই জন্য আমরা ম্যাক্সিমামই দিছি।
এই এটাই।
এই যে দেখেন, এই যেখানে আছে একটা, এই যেখানে একটা আছে এখানেও বাইর করে দিছি। এরপরে এদিকে আসেন, আরেকটা যে এখানে আরেকটা আছে, এটাও দিছি। তারপরে যেদিকে আছে। তো আসলে আজকে ভিডিওর মূল উদ্দেশ্য এবং বিষয়বস্তু এতটুকুই ছিল যে আসলে আমরা ইয়ার কি বলে বিম যে আমরা অতিরিক্ত যে আমাদের উপরে যে তিনটা রড ষোলো হোক বিশ বিশ হোক সেটা যে আমরা দিলাম, এটা আমাদের ফোরম্যান ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম, সুন্দরভাবে উনি বলছে। আসলে আমরা এভাবেই চেষ্টা করব, কারণ এটা আসলেও যৌক্তিক। কারণ আমার যখন ভীমটা সরাসরি ছাদের ভিতর থাকবে, তিনটা রড যখন ছাদে থাকবে, তখন হচ্ছে আমার সরাসরি ছাদ থেকে লোডটা ডিস্ট্রিবিউশন হবে ভীমে। এটা একটা পজিটিভ সাইড। তো ম্যাক্সিমামে আবার অনেকে সরাসরি মাটাম দিয়েও দেওয়া যায়, কোনো সমস্যা নাই। বাকি স্বাভাবিকভাবে এটা আমার কাছে পজিটিভ মনে হয়, তো এই জন্য আমি দিছি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি বলেন ভাই? আসসালামু আলাইকুম। করে দেন।